আজকে সুলতান সালাউদ্দিন টুকুর পায়ের নিচে মাটি নাই।
আটবার করে ফরহাদ ইকবাল লগে ঢাকায় গেছি, আর সালাউদ্দিন টুকুর কোনো চিনি নাই। কোন মানুষ এখন আমরা যাই না, কোন ও খালি আওয়ামী লীগের অনেক ঘুরে, আমার কোনো জিজ্ঞাসই করে না। আমরা তো আওয়ামী লীগের কামলা না যে ওই টুকুর নগে ঘুরবো।
আমাদের সাথে বড় বিএনপি নাই, আমরা প্রতিষ্ঠাতা বিএনপির লোক। আজকে আমাকে বহিষ্কার করতে পারে, তাতে কিছু যায় আসে না। আমাদের তো দল বেতন দেয় না, সাতটা মামলা খাইছি, কোন নেতা তো আমরা বিশটা টাকা দেয় নাই, হাজিরা দেওয়ার জন্য সহযোগিতা নাই, একটু করলে ফরহাদ ইকবাল। আমরা এই টুকু সাহেবের দরকার হলো আমার আজকে, উনি তো আগামী সপ্তাহ বৃহস্পতিবার আসবো ঢাকা থেকে, উনি বড় নেতা, উনি সারা বাংলাদেশ নিয়ে ব্যস্ত থাকবো। উনার যারা আমলা ফইরা তাগরে জ্বালায় আওয়ামী লীগের চাইতেও এই টাঙ্গাইলের অবস্থা খারাপ হবো যদি টুকু ভাই এমপি হয়। আমি দুইবার জেল খেটেছি, ওই জেলখানায় ফরহাদ ইকবাল আমাদের দেখতে গেছে, আর কোনো নেতা আমরা পাই নাই। মামলা মকদ্দমায় পড়েছি। কোনোদিন এই সুলতান সালাউদ্দিন টুকু সাহেব এত বড় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান প্রচার সম্পাদক, ছাত্র দলের বাংলাদেশ ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি, যুব দলেরও ছিল। আমাদের মামলা মকদ্দমায় কোনোদিন এই সুলতান সালাউদ্দিন টুকু সাহেবরে আমরা সহযোগিতা করতে দেখি না। টুকু ভাই সুলতান টুকু এই সানুর পক্ষে কাজ করছে যাতে ফরহাদ ইকবাল সেক্রেটারি না হইতে পারে। আজকে যদি সুলতান সালাউদ্দিন টুকু এমপি হয়, আমাদের তার কাছে ঢাকা যাইতে হবো আট হাজার দশ হাজার টাকা হলো হাইস ভাড়া করে। আর ফরহাদ ইকবাল এমপি হলে তার তো বাপের ঢাকার বাসা বাড়ি নাই, তার শান্তিগঞ্জের মোড়ে বাসা। আমরা একশো টাকা রিক্সা ভাড়াতে তার বাসায় যেতে পারবো। থানায় যাইয়া টেলিফোন করলে পাঁচ মিনিট হাইটা আসতে তার থানায় আসতে সময় লাগবে। আর সুলতান সালাউদ্দিন টুকু সাহেব এমপি হোক আর মন্ত্রী হোক, ওনার কাছে আমরা যাইতে পারবো না। ওনার কাছে যাইতে অনেক মানে মিডিয়া লাগবো, আমাদের যাওয়ান লাগবো আজগবরের কাছে, যাওয়ান লাগবো শানুর কাছে, রাশেদের কাছে। ওরা তারা টেলিফোন করবো, সে টেলিফোন করবো ডিসিএসপি রে। তারপর আমাদের এটা অনেক সময় সাপেক্ষের ব্যাপার। আমরা তাৎক্ষণিক যারা দেয় কাজ করাইতে পারবো, আমরা এই লোকটারে বেছে নিছি। এবং আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে প্রত্যেক, শুধু মগরা ইউনিয়ন না, প্রত্যেকটা ইউনিয়নে একটা বিস্ফোরণ করবে, ভোটের বিস্ফোরণ। আজকে সুলতান সালাউদ্দিন টুকুর পায়ের নিচে মাটি নাই। কিছু লোক যারা দালালি করে খাবে, সুলতান সালাউদ্দিন টুকু এমপি মন্ত্রী হলে যারা দালালি করে খাবো, তারা কিছু লোক ছুটে গেছে। কিন্তু ভোট ফরহাদ ইকবালের এই বহিষ্কার করার পরে থেকে ভোটের আলোচনা ফরহাদ ইকবালের পক্ষে আরো বেশি হয়েছে। কিন্তু আমরা এই টুকু সাহেবের দরকার হলো আমার আজকে, উনি তো আগামী সপ্তাহ বৃহস্পতিবার আসবে ঢাকা থেকে, উনি বড় নেতা, উনি সারা বাংলাদেশ নিয়ে ব্যস্ত থাকবো। উনার যারা আমলা ফইরা তাগরে জ্বালায় আওয়ামী লীগের চাইতেও এই টাঙ্গাইলের অবস্থা খারাপ হবো যদি টুকু ভাই এমপি হয়। আওয়ামী লীগের চাইতেও এই টাঙ্গাইলে সন্ত্রাসী, মাদক কয়েন, যত প্রকার মানে খারাপ কাজ আওয়ামী লীগের চাইতে খারাপ হবো যদি সুলতান সালাউদ্দিন টুকু এমপি হয়।
আপনি ওটা যে বলেন সুলতান।
কেন বলতেছি, আমার মগরা ইউনিয়নের আওয়ামী লীগের কিছু লোক সুলতান সালাউদ্দিন টুকু নির্বাচন করে, তারা মগরা ইউনিয়নের সর্বস্ব সন্ত্রাসী, সর্বোচ্চ সন্ত্রাসী তারা। সানোয়ার এমপির গাড়ির মধ্যেও তারা বাইরেছে। আওয়ামী লীগের সময় তাকে চারটা পাঁচটা মামলা আছে, বৈষম্য ছাত্র আন্দোলনে তাকে বিরুদ্ধে মামলা আছে, গ্রেপ্তারি পরোয়ানা আছে। আজকে সুলতান সালাউদ্দিন টুকু নেতা বড় ক্ষমতা আছে, এই লোকগুলার সে সেভ করতেছে। এবং আমাদের মগরা ইউনিয়নে সে তিনটা চারটা লোকের এই দালালরা যারা সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে কাজ করতেছে, এই আওয়ামী সন্ত্রাসী করে জামিনও করে দিছে। আমি প্রমাণ যে জামিন হয়েছে, এই লোক আমার ইয়ে বলছে, আমার এই অফিসে ইয়ে বলছে যে ভাই আমরা তো কোনো উপকার করলেন না, জামিন কিন্তু আপনাকে বিএনপির লোকেরাই করে দিছে। তো এই জন্য আমরা বলতেছি যে সুলতান সালাউদ্দিন টুকু যদি এমপি হয়, এই সন্ত্রাসী করে প্রভাব আমার মগরা ইউনিয়নে দ্বিগুণ বেড়ে যাবে। আমার মগরা ইউনিয়নের যে সন্ত্রাসীগুলো, এই সন্ত্রাসীগুলো সব টুকুবার পক্ষে কাজ করতেছে, যারা আওয়ামী লীগের নাম নিয়ে বিসমিল্লাহ না কইয়া শেখ হাসিনার নাম নিয়ে ভাত মুখে দেয়, আওয়ামী লীগের নাম নিয়ে ভাত মুখে দেয়, এই সন্ত্রাসীগুলা এই সুলতান সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে কাজ করতেছে। যদি প্রমাণ চান আমি নাম ধরে ধরে বলে দিতে পারবো। দেখেন তাদের তাদের বিরুদ্ধে চারটা পাঁচটা করে মামলা আওয়ামী লীগের সময় আছে। আওয়ামী লীগের যুবলীগের সেক্রেটারি, যুবলীগের সভাপতি, আওয়ামী লীগের অমুক তমুক, এই লোকগুলা তো আওয়ামী লীগের সময় মামলা মামলা খাওয়াই না এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে। এই লোকগুলা সে জামিন করে দিছে। তাহলে আচ্ছা যে ইস্তেহার দিছে, নির্বাচনী ইস্তেহার দিছে, আমরা কোনোভাবেই তার প্রতি আশ্বস্ত হইতে পারি না যে সন্ত্রাস দমন হবে, মাদক মুক্ত হবে, চাঁদাবাজি দমন হবে, এই আশ্বস্ত আমরা হইতে পারি না। এটা আমাদের হৃদয়ে কোনো সময় বসাইতে পারি না যে সন্ত্রাস মুক্ত টাঙ্গাইল সদর হবে। যেহেতু টাঙ্গাইল সদরের সব সন্ত্রাসীরা তার কাজ করছেন। গোড়া বিপ্লব সানোয়ার এমপির এক নম্বর ডান হাত ছিল, গোড়া বিপ্লব আপনারা চিনেন। কিছুদিন আগে একটা ঘটনাও করছে, বিএনপির লোকের মধ্যে কিন্তু ঘটনা ঘটে নাই। সুলতান আজাদি টুকুর পক্ষ বিএনপি, আমরা আমাদের সাথে বড় বিএনপি নাই, আমরা প্রতিষ্ঠাতা বিএনপির লোক। আজকে আমাকে বহিষ্কার করতে পারে, তাতে কিছু যায় আসে না। আমাদের তো দল বেতন দেয় না, সাতটা মামলা খাইছি, কোন নেতা তো আমরা বিশটা টাকা দেয় নাই, হাজিরা দেওয়ার জন্য সহযোগিতা নাই, একটু করলে ফরহাদ ইকবাল করছে। তাহলে আমি যে সাতটা মামলা খাইছি, আমার যে সহযোগিতা করছে, আমার সম্পূর্ণ আস্থা তার প্রতি আছে। যদি এমপি হয়, আমরা যে অসম্পূর্ণ কাজগুলো জনগণের আছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ফরহাদ ইকবালের দ্বারা, ফরহাদ ইকবালের মাধ্যমে আমরা এই কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারব।
কতটুকু আশাবাদী এই মগরা থেকে বিজয়ী করতে পারবেন, কতটুকু আশাবাদী?
আমি ইনশাল্লাহ, আমি বলবো না যে এত ভোট বেশি পাবো অত ভোট বেশি পাবো, কিন্তু ফরহাদ ইকবাল মগরা ইউনিয়নে প্রথম স্থান অধিকার করবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আপনার অনেক মূল্যবান অনেক কথা আপনি বলছিলেন। আপনার কাছে একটু আমি জানতে চাচ্ছি যে ফরহাদ ইকবাল ব্যক্তি এবং তিনি কাজ করতে পারবেন কিনা?
আসসালামু আলাইকুম, আমি আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ, আমি মগরা ইউনিয়ন দুই নং ওয়ার্ডের সভাপতি। ফরহাদ ইকবাল ব্যক্তি হিসাবে খুবই ভালো, তার চরিত্র, কথাবার্তা, মেধা, তার চলন ভঙ্গি আমরা যতটুকু জানি তিনি সৎ লোক এবং ভালো মানুষ। আর ভোটেও ইনশাল্লাহ সে বিজয়ী হবে এবং বিজয়ী হওয়ার পরে আমরা আশা করি যে বিএনপি তারে আবার দলে গ্রহণ করবে এবং সে ভালো কাজ করবে টাঙ্গাইলে।
এটা আপনারা বিশ্বাস করেন যে বিএনপি ফেরত নেবে?
এটা আমরা একশো একশো পার্সেন্ট বিশ্বাস করি এবং আমরা আশাবাদী যে বিএনপি অবশ্যই একজন ভালো মানুষ, সে যদি বিজয়ী হয় তাকে দলে আবার জায়গা করে দিবে, এটা আমাদের বিশ্বাস।
অসংখ্য আমি মুরব্বী আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে যে
সভাপতি পরিচয় দেন, এই এক নম্বরের সভাপতি।
আমি আমি এক নম্বর আমি এক নম্বরের সভাপতি, এক নম্বরের সভাপতি।
যে বয়সে তো মাশাআল্লাহ অনেক বয়স হয়েছে, অনেক নির্বাচন দিয়েছেন। ও আপনি এক নম্বর সভাপতি।
আমি ওই আটবার করে ফরহাদ ইকবাল লগে ঢাকায় গেছি, আর সালাউদ্দিন টুকুর কোনো চিনি নাই।
হ্যাঁ,
কোনখান মানুষ এখন আমরা যাই না, কোনখান ও খালি আওয়ামী লীগের মানুষ ঘুরে, আমার কোনো জিজ্ঞাসই করে না। আমরা তো আওয়ামী লীগের কামলা না যে ওই টুকুর নগে ঘুরবো। এই জন্য ফরহাদ খুব ভালো মানুষ।
ঠিক আছে,
ফরহাদ ইকবাল হলো এমপি হইলে হলে আমাকে এলাকায় কাম করবো, ভালো কাম করবে, এটা আমার জানা আছে।
আপনাদের বিএনপির লোকই তো বলতেছে ফ্যামিলি কার্ড দিবে, কৃষি কার্ড দিবে, এটা ফ্যামিলি কার্ড কৃষি উন্নয়ন হবে।
না ও সমস্ত ও সমস্ত আমাকে না, আমাকে রাস্তাঘাট এমপি হইলে আমাকে রাস্তাঘাট করে দিলেই যথেষ্ট।
ফ্যামিলি কার্ড লাগে না।
আশাবাদী আমরা,
সাংবাদিকের সামনে কিছু বলবা কাকা?
রাস্তাঘাট করে দিলে আমরা এটাই আমরা
মানে রাস্তাঘাট করে দিলে আপনারা খুশি।
দিব, ওই সালাউদ্দিন টুকু তো চুরি করে দিব, বেটা চোর বেটা। আমরা হলো এক নম্বর সভাপতি, বেটা আমাকে চিনি না কোন দিন। আমরা চোরের ভোট মোট দিব না, ফরহাদের ভোট দিব, হরিণ মার্কায়।
কতটুকু বিজয় করতে পারবেন মগড়া থেকে?
এবারে আবার অনেক ভোট তিরিশ হাজার ভোট বেশি হয়ে গেল।